আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এই যেখানে বলা আছে A not B not plus A B তার উপরে নট, আবার এই টোটাল একটা নট, এটা সরল করবো কীভাবে? সরল করার সময় আমরা প্রথমে প্লাসের উপরে যে নটটা আছে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে এ not be not হবে। আর এই এই প্লাসের পরিবর্তে যদি ইনটু দিই তাহলে উপরে নটটা ভেঙে এখানে অর্ধেক হবে, প্লাসের পরিবর্তে ইনটু হলো, আর এ বি এর উপরে গুণ করে তার উপরে নট, আর এই নটের আংশিক। আমি আবারও বলছি লক্ষ্য করি, প্লাসের পরিবর্তে ইনটু হলো আর এই উপরে নটটা ভেঙে এদিকে অর্ধেক ওদিকে অর্ধেক গেল। এখন এখানে কিন্তু এ এ এ বির উপর যে ডাবল not আছে, ডাবল নটে কাটা যে এ বি হয়, এ ডাবল not সমান এ, অনুরূপভাবে এ ডাবল not বাদ দিয়ে এখানে এ বি ফিরে পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে এই যে এই সূত্র অনুযায়ী এই সূত্র অনুযায়ী আমরা এটা পেয়েছি, এই যে এ বি প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে আলাদা হয় আর এখানে গুণ হয়, তাই এখানে প্লাসের উপরে নটটা ছিল, নটটা ভেঙে আলাদা হয়েছে আর এই গুণ এইটা। এবার এই সূত্র অনুযায়ী আবার এটা ভাঙতে পারি এই সূত্র অনুযায়ী, কারণ গুণের উপরে যদি নট থাকে তাহলে আমরা A double not plus B double not দিতে পারি, আর এখানে ডাবল নটে কাটা যে এ বি হয়। আমি আবারও বলছি লক্ষ্য করি, এটা সূত্র করেছি এ ডাবল not কাটা যে এ বি হয়েছে, এটা সূত্র কিভাবে করলাম, এই যে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে যদি নট থাকে এই নটটা ভেঙে আলাদা করা যাবে, ইনটুটা প্লাস হবে, এখানে এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি লিখতে পারি, কিন্তু এটার পরিবর্তে এ, এটার পরিবর্তে বি, আর এ বি তো ছিলই। এবার এটাকে এটা দিয়ে গুণ করব, তাহলে এ ইন্টু এ বি গুণ করে কি হয়, এ ইন্টু এ বি লিখলাম, আবার plus B into A B, অর্থাৎ এটার সাথে এটা গুণ করে এখানে লিখলাম, এটার সাথে এটা গুণ করে এখানে লিখলাম। এখন এ আর এ গুণ করে এ হয়, তাহলে আমরা লিখতে পারি এ বি প্লাস বি আর বি গুণ করে বি হয়, তাহলে আমরা এখানেও লিখতে পারি এ বি, তাই না? আচ্ছা, এবার এ বি আর এ বি যোগ করে একটা এ বি হয়, যেমন এ প্লাস এ অর অপারেশনের ক্ষেত্রে বলা আছে এ প্লাস এ সমান এ, অনুরূপভাবে A B plus A B সমান এ বি হবে। আর এইখানে এ আর এ গুণ করে একটা এ আর এ বি ছিল, বি আর এ বি গুণ করে একটা বি, আর এ তো আগেই ছিল। এইভাবে আমরা সরল করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। পঞ্চান্ন নম্বর অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।